এই যে আমাদের পার্সোনাল জেট নিয়ে বেরিয়ে পড়েছে শিবম, আর আমার কাছে আছে আমার পার্সোনাল। আমরা এখন যাচ্ছি একটা দাদার আমন্ত্রণে।
প্রথমে গিয়েছিলাম হাজরা বিরিয়ানি, কিন্তু সেখানে বিরিয়ানি এই যে দোকান বন্ধ। তারপর গেলাম একটা নতুন হোটেল সুরুচি বিরিয়ানি স্পেশালিস্ট। এই যে বেসিনটা একদম বিরিয়ানির ওপরে বেশ ভালো করে। তারপরে যে আমরা বসে পড়লাম খেতে। এই যে এক প্লেট করে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
বিরিয়ানিতে আলু পায়।
রাইসটা খুব ভালোই ছিল, বেশি রিচ ছিল না। এই যে তারপরে শিবম লঙ্কা খুঁজছে, অনেক সার্চ করে একটা লঙ্কা চয়েস হয়েছে, সেটা শুরু করলো লঙ্কাকে দিয়ে। আমার প্রায় খাওয়া শেষের দিকে।
চামচ মাছ পাবো।
তারপর আমরা আবার সাইকেলে করে ফিরে গেলাম।